কান্দি বহরমপুর রাজ্য সড়কে ট্রাক্টরের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষ। মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন সালারের স্কুল শিক্ষক। শোকের ছায়া গোটা এলাকায়। মর্মান্তিক এক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন মুর্শিদাবাদ জেলার সালার থানার শিশুয়া গ্রামের বাসিন্দা এক স্কুল শিক্ষক। মৃত শিক্ষকের নাম শ্রীমন্ত চৌধুরী, বয়স 39। পেশায় তিনি ছিলেন শিমুলিয়া স্কুলের শিক্ষক। ঘটনাটি ঘটে শনিবার দুপুর নাগাদ। জানা যায়, শ্রীমন্ত বাবু বহরমপুর থেকে মোটর বাইকে করে বাড়ি ফিরছিলেন। সে সময় কান্দি বহরমপুর রাজ্য সড়কে কান্দি এলাকায় একটি ট্রাক্টরের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনার পর গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থার অবনতি হলে তাকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে পৌঁছানোর আগেই মৃত্যু হয় তার। দেহটি ময়নাতদন্তের জন্য কান্দি হাসপাতাল মর্গে পাঠায় কান্দি থানার পুলিশ। রবিবার দুপুরে দেহ বাড়িতে ফিরলে শোকের ছায়া নেমে আসে পরিবার ও গোটা গ্রাম জুড়ে। পরিবার সূত্রে জানা গিয়েছে, তিনি পেশায় একজন নিষ্ঠাবান শিক্ষক ছিলেন এবং এলাকার প্রিয় মুখ হিসেবেই পরিচিত ছিলেন।
গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের প্রিয় সহকর্মী শ্রীমন্ত চৌধুরী গতকাল বহরমপুর কান্দি রাজ্য সড়কে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তার দেহ কান্দিতে পোস্টমর্টম হয়, তারপর তার গ্রামের বাড়ি শিশুয়াতে আনুষঙ্গিক কাজকর্ম সম্পন্ন করে আমাদের বিদ্যালয়ে নিয়ে আসা হয়। তার মৃত্যুতে আমরা গভীরভাবে মর্মাহত। সে শুধু কম্পিউটারের টিচার ছিল না, আমাদের বিদ্যালয়ে বায়োলজির টিচার নাই, তা 9-10-এর বায়োলজি খুব সুন্দরভাবে সে পড়াতো। তার মৃত্যুতে আমাদের শিমুলিয়া টিপি ইনস্টিটিউশনে এক অপূরণীয় ক্ষতি হয়ে গেল। এই ক্ষতি এখনই পূরণ হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না। সে এত ছাত্র দরদি ছিল, আপনারা দেখলেন শত শত ছাত্র তার চোখের জলে তাকে শেষ বিদায় জানালো। এবং সে শুধু আমার সহকর্মী ছিল না, সে আমার ভাইয়ের মতো ছিল। তার সঙ্গে আমার পরিচয় 2013 সাল থেকে। তার দাদা জয়ন্ত চৌধুরী এই স্কুলের শিক্ষক ছিলেন, এখন ট্রান্সফার নিয়ে অন্যত্র চলে গেছেন। সেই সুবাদে তখন থেকেই আমাদের স্কুলের সঙ্গে তার যোগাযোগ, সে নিয়মিত আসতো। এবং শুধু তাই নয়, এলাকায় সে ভালো শিক্ষক হিসাবে পরিচিতি লাভ করেছিল। তার মৃত্যুতে আমরা শুধু একটা সহকর্মী নয়, আমরা একজন আত্মীয়কে হারালাম, আমরা একটা বন্ধুকে হারালাম, আমরা একটা ভাইকে হারালাম। আমি এর বেশি আর কিছু বলতে পারবো না, আমার কণ্ঠ রুদ্ধ হয়ে আসছে। পুজোর ছুটির আগে তার সঙ্গে শেষ দেখা হয়েছিল। নবমী পুজোর দিন তার গ্রামের বাড়ি তালিপুরে গিয়েছিলাম। সে আমাকে ডেকে নিয়ে গিয়ে 1 ঘন্টা গল্প করলো।
তার স্মৃতি সবসময় আমার মনের প্রেক্ষাপটে রয়ে যাবে। আমি যতদিন বাঁচব তাকে ভুলতে পারবো না। এই মর্মান্তিক পথ দুর্ঘটনা আমাদের বিদ্যালয়ের একটা বিরাট দুর্ঘটনা নেমে আসলো। আমি কালকে রাত্রে যখন প্রথম আমাদের শ্যাম মাস্টারের কাছ থেকে খবর পাই, খবর পাওয়ার পর আমি বাড়ি ফোনটা ধরতে পারি না, ফোনটা পড়ে যায় আমার কাছ থেকে। সারা রাত কালকে ঘুমাতে পারিনি। কালকে রাত্রিবেলায় আমার এই চেয়ারে বসে আছি, আমি দেখছি স্যার আমার এই কাগজটাতে সই করে দিন, ডিআই অফিসে পাঠাতে হবে, স্যার আমার এই অ্যাপ্রুভালটা করে দিন, স্যার আমার এই মাসিক রিকোয়ারমেন্ট পাঠাতে হবে। আমি কালকে রাত্রে সারা রাত ঘুমাতে পারি নাই। যতবার ঘুমিয়েছি 30 মিনিট 40 মিনিট অন্তর অন্তর আমার ঘুম ভেঙে গেছে। আর সেইভাবে সে হাস্যময় বদনে আমার কাছে এসে খালি একটা করে পেপার নিয়ে এসে হাজির হচ্ছিল এবং বারবার যেন আমার অবচেতন মনে সে আমার সঙ্গে আছে। আমি কোনোদিন ভুলতে পারবো না এই শ্রীমন্তকে। শ্রীমন্ত ঠিক আজ থেকে 5-6 বছর আগে পাঁচকড়িদা বলে আমাদের একজন মাস্টারমশাই ছিলেন, তিনিও বর্ধমানে পথ দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। তাকে নিয়ে এসেছিলাম। তার মৃত্যুতেও আমি খুব শোকাহত, ব্যথিত, কিন্তু তার বয়স প্রায় 67 বছর 68 বছর হয়ে গেছিলো। সুতরাং একটা বয়সের একটা ব্যাপার থাকে। পাঁচকড়িদার মৃত্যু খুব আঘাত দিয়েছিল, কিন্তু শ্রীমন্তর মৃত্যু যেন সবকে ছাপিয়ে গেছে, সব ভাবাবেগকে যেন ছাপিয়ে গেছে। আমি কোনোদিন ওর স্মৃতি ভুলতে পারবো না। স্মৃতি বড় বেদনাময়। যাক, যেখানেই থাকুক ভালো থাকুক, ওর আত্মা সদ্গতি লাভ করুক, ও আবার ফিরে আসুক আমাদের এই শিমুলে স্কুলের কোনো একটা ছাত্ররূপে। আমি এই আশা করি আবার পরবর্তীকালে এখানেই যেন শিক্ষক হয়, যদি জন্মান্তর থাকে যেন আবারও ঘুরে এসে শিক্ষক হয়। সবথেকে বড় কথা, লাস্ট যে এসএসসি পরীক্ষা হলো, আমি জিজ্ঞেস করলাম, শ্রীমন্ত তোমার কেমন হয়েছে এসএসসি পরীক্ষা? বললো, স্যার খুব ভালো হয়েছে, হয়তো হয়ে যেতেও পারে স্যার। আমি খুব আনন্দ পেলাম, জড়িয়ে ধরলাম, দেখো ভগবান কি করে। তা ওর মনের আশা পূর্ণ করুক, এই প্রার্থনা আমি করি। আপনাদের মাধ্যমে সকলকে জানাই, ওর নশ্বর আত্মা যেন, অবিনশ্বর আত্মা যেন চিরশান্তি লাভ করে। নশ্বর দেহ চলে যাচ্ছে, কিন্তু অবিনশ্বর আত্মা যেন চির শান্তি লাভ করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ঘটনাটা বলতে তখন দুপুর 1টা 50 বাজে, ঠিক আছে। আমার কাছে প্রথম ফোন আসে আমার বাড়িতে যে এরকম সীমন্ত চৌধুরী নামে কেউ অ্যাক্সিডেন্ট করেছে। সঙ্গে সঙ্গে ওখান থেকে কিছু পার্সন আমাদের মোবাইলে হোয়াটসঅ্যাপ করে ওনার ডকুমেন্টস পাঠায়। ডকুমেন্টস আইডেন্টিফাই করে দেখি আমি আমার স্যার ওটা, ঠিক আছে। সঙ্গে সঙ্গে আমি ওনার দাদাদেরকে জানাই এবং আমি আমার এখানে শিশুয়ার লোকজনকে জানাই। এবং ঘটনাস্থলে যখন ওখানে পৌঁছাই, তার আগে শুনেছিলাম যে ওনার মানে ওখান থেকে যেটা পেয়েছিলাম যে হাত পা ভেঙে গেছে এবং নাক দিয়ে মুখ দিয়ে ব্লিডিং হচ্ছে, ঠিক আছে। ওনাদেরকে বলেছিলাম যে তুরন্ত আপনারা হসপিটালে ভর্তি করেন, কান্দি হসপিটালে, আমরা এখান থেকে যাচ্ছি। এবং ওখানে তারপর সেন্সলেস ছিলেন তখন, এবং যখন সেন্স আসে হসপিটালে তখন উনি কিছু পার্সেন্টদের নাম ডেকেছেন এবং হাত পা নড়াচড়া করেছেন এবং ওখানকার মানে যারা ছিলেন আশেপাশে বেডের, তারা ওনাকে ধরে মানে রাখার চেষ্টা করেছিলেন। বাট আমরা যখন পৌঁছাই তখন উনি আবার হয়তো সেন্সলেস হয়ে পড়েছিলেন, ভুল বকছিলেন। এবং ঘটনা হয়েছিল কালকে দুপুর 1:50 আমার নাকি ফোন এসেছিল, হয়তো তার 5 থেকে 10 মিনিট হয়েছে।
ঘটনাটা কবে হয়েছে? কটার সময়? অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে কান্দি ঢোকার কিছুটা আগে বলেছিল অ্যাকচুয়ালি।
কিসের সঙ্গে হয়েছিল?
হ্যাঁ, ওনাকে ওখান থেকে যে ফোন করেছিল তিনি সঙ্গে সঙ্গে বলেছিলেন ট্র্যাক্টরের সঙ্গে হয়েছে।
কিসের সঙ্গে হয়েছিল অ্যাক্সিডেন্ট? ট্রাক্টরের সঙ্গে। ইনি কি ছিলেন বাইকে?
হ্যাঁ, ইনি ছিলেন বাইকে, ট্র্যাক্টর।
একজনই ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা।
সেটাই কোনো জানা যায়নি পুলিশ ধরেছে কিনা, ঠিক আছে, আমরা ওখানে দেখিনি এখনও, কারণ আমরা হসপিটালে ব্যস্ত ছিলাম।
আচ্ছা, পরিবার সূত্রে জানা যাচ্ছে ট্রাক্টরটা নাকি বেপরোয়া গতিতে আসছিল, দোষ ট্রাক্টরে ছিল।
না, এখনও সেই বিষয়ে কিছু জানা যায়নি, কারণ ওখানে আমরা এই ঘটনাস্থলে পৌঁছাইনি। মানে পরিবারের দাবি হয়তো না, ব্যালেন্স যদি না হারায় তাহলে সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভব
হ্যাঁ, পরিবারের একটা দাবি,
ইনি কোথায় যাচ্ছিলেন?
নয়। ইনি আসছিলেন আপনার বহরমপুর থেকে বাড়ি আসছিলেন।
বাড়ি আসছিলেন বহরমপুর থেকে।
হ্যাঁ, বহরমপুর থেকে ওই শিশু আসছিলেন।
দীপা উপলক্ষে বাড়ি আসছিল।
দেবলপুরে না, তিনি ওনার টিউশন পড়ানো ছিল বিকেলের দিকে, তো উনি আসছিলেন। উনি এখানে টিউশন পড়ান এবং শিমুল স্কুলের টিচার, ঠিক আছে, উনি এখানকার কিছু স্থানীয় ছাত্রদের টিউশন পড়ান।
কান্দি হাসপাতালে মারা যান।
কান্দি হাসপাতালে আমাদেরকে রেফার করা হয়েছিল। রেফার করার সঙ্গে সঙ্গে আমরা যখন স্ট্রেচার নিয়ে বেরিয়ে যাই, সামনে অ্যাম্বুলেন্স থাকা মানে দেখি, তো অ্যাম্বুলেন্সের কাছাকাছি যেতে যেতেই উনি মারা যান।
দেহ কি আজকে?
সালার থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.